সবাই কেমন আছো বলো? হ্যাঁ। অতিথি হিসেবে কাজ করিবেন।
সাবেক কমিশনার, 6 নম্বর ওয়ার্ড, কলারোয়া পৌরসভা। মাহফিল পরিচালনায় জনাব হাফেজ লুকমান হোসেন ও জনাব আমিনুল ইসলাম সোহাগ। অত্র মাদ্রাসায় উরুসে নুরানি, উরুসে নাদিরা নুরানি
লা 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 লা। মাইকিং করছে বাবা। আমার হচ্ছে বাবারে।
মাইকিং থামার নাম নেই। নাইনি।
কি নিছে?
ভবিষ্যৎ। কমেন্ট করো। ধুমতা ধুম লাইক করো, ধুমতা ধুম লাইক করো, একটা করে ধুমতা ধুম সাবস্ক্রাইব করে দাও। ধুম ধুম ধুম। পানি খাওয়া লেগে। খোলামুচি পিটি। কে কে খোলামুচি খেয়েছো কমেন্ট করবে। আর আমার চ্যানেলে যারা নতুন আছে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবে, সাবস্ক্রাইব করে দিবে। ওরে বাবা রে, অটো কি করে বাবা, মনে হচ্ছে স্বর্গ পুরো একদম। হ্যাঁ হ্যাঁ, সবাই সবার কাজ করছে। এই জায়গার দৃশ্যটা কিন্তু খুবই ভালো লাগে কিন্তু। তা কিন্তু এখানে রাখা যায় ফোনটা দেখে, এখানে ভালো ফোনটা রাখা গেছে। কমেন্ট করো সবাই, কি করছো বলো, কমেন্ট করো। হ্যাঁ, বিকেলবেলা বের না। ওরে বাবা রে, দেখো বাচ্চারাও যাচ্ছে। মাথা সব ধান চাষ করেছে, এবার এর থেকে বড় ইয়ে হবে, তারপর রোজার মধ্যেও মনে হয় তো কাটবে, তাও বোধহয় হবে না, রোজার হয়তো পরে তো ধান কাটা পড়বে আমার যা মনে হয়। আস্তে আস্তে দেখো ঘুড়ি ওড়ানোর রেওয়াজ এসে গেল, বাঁশও জোগাড় করা শুরু করতে হবে। মনে পড়ছে না যে ঘুড়ি আসলে কিভাবে আল্লাহ মানাবো, মনে আসছিল পড়ছিল না। হাই, কেমন আছো বলো? বাংলাদেশ থেকে বলছো? হ্যাঁ বলো বাংলাদেশ ভাই।
কি করছো ভাই? আমাকে সবাই দিদি ভাই বলে ডাকবে, ঠিক আছে? আচ্ছা, এরা সব ভাগ্যে আসেনি আমার কাছে মেহেন্দি দিতে, নাহলে আবার জ্বালাতো মেহেন্দি দিতে দেওয়ার জন্য। উফ, তুমি কোথা থেকে দেখছো বলো? ঢাকা থেকে? ঢাকা। হুম, হ্যাঁ, ঢাকা। সব দেখো এখানেও সব দাঁড়িয়ে আছে, ওই বন্ধু নেটওয়ার্ক পাবে না, সেজন্য বাড়ির ভেতরে থাকতে হবে, আর তাছাড়া কিছু করার নেই। ওই দেখো এখানে দেখছো একটা মুরগি আছে সাদা পানা, দাঁড়া, ওই বাবারে, ওই যে কোথায়, দাঁড়াও, ও একটা সাদা বানাটা যাচ্ছে না, ওই কিন্তু সাদা একটা মুরগি হয় ওইখান থেকে। মানে রেখেছি, ভিডিও শুট করব, ভিডিও শুট করার কথা মাথায় উঠে গেছে বাবা। একটা ভিডিও বানানো হয়নি, কি একটা যে ভিডিও বানাবো মাথায় না কোনো কাজই করছে না। শুনতে वो প্যার ধুম ধুম কাজে রুকতে হে থা থা তো থা থা প্যার ধুম ধুম শুনতে হেলা থা থা থা। সবাই যাচ্ছে দেখো, হাঁটা চলা করছে, যেতে পারছে না হয়তো, কি আর করবো। হ্যাঁ অবশ্য পৌঁছে গেছে। এবার ঠিকও লাগছে। আরে বাবা রে, কমেন্ট করো, ছোট করে কমেন্ট করে দাও। বাংলাদেশ ভাই, তুমি চলে গেছো কোথায় নাকি? ও আচ্ছা, তুমি এলে তার নামটা কি? আরবি।
ওরে বাবা রে, দিল সে। ধুম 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 ধুম, কাজের বেলা ধুম ধুম ধুম। সবাই কি করছে বলো? সবাই সব কাজ করছে বাবা রে, আমি যেতে পারছি না। চলে এসছে, আমারও ভালো লাগছে।